চুয়াডাঙ্গার জীবননগরে সেনাবাহিনীর হেফাজতে থাকা অবস্থায় পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর মৃত্যু হয়েছে। এ ঘটনায় স্থানীয় বিএনপির নেতাকর্মীরা টায়ার জ্বালিয়ে ও সড়কে গাছ ফেলে অবরোধ করে বিক্ষোভ করেছে। চুয়াডাঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। জানা গেছে, সোমবার রাত দশটার দিকে জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে নিজ ব্যবসা প্রতিষ্ঠান থেকে শামসুজ্জামান ডাবলুকে আটকের পর সেনা হেফাজতে নেওয়া হয়। কিছুক্ষণ পরই জীবননগর পৌর বিএনপির সাধারণ এই সম্পাদকের মৃত্যু হয়। এ ঘটনায় জীবননগর উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতাকর্মীরা সড়ক অবরোধ করে বিভিন্ন স্লোগান দিয়ে বিক্ষোভ করতে থাকে। বিএনপির নেতাকর্মীরা বলেছেন, আটকের পর সেনাবাহিনীর সদস্যরা তার উপরে নির্যাতন চালিয়েছে এবং তারই এক পর্যায়ে মারা যায় শামসুজ্জামান ডাবলু। খবর পেয়ে চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি ও চুয়াডাঙ্গা দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী মাহমুদ হাসান খান বাবু ঘটনাস্থলে উপস্থিত হন। তিনি নেতাকর্মীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি শান্ত করে এবং সেই সঙ্গে আইন হাতে না তুলে নেয়ার এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দেন। এ বিষয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। বিএনপির নেতার মৃত্যুকে কেন্দ্র করে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। এর ফলে জীবননগর পৌরসভা এলাকা বর্তমানে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে।